এটা বড় ফিতনার জামানা, জোয়ান বুড়া সবাই আসক্ত হয়ে পড়েছে।
ফিতনার জামানা, জোয়ান হয়ে পড়েছে।
এই যে পরকীয়া, এটা এখন বিষক্রিয়ায় রূপান্তর হয়েছে।
যে এটা
এটারও একটা উপাদান হলো এই পাশের বাড়ির ভাবির সাথে পাশের বাড়ির জরিনা ভাবি, সকিনা ভাবির সাথে যোগাযোগের মাধ্যম হয়েছে এখন এই মোবাইল।
হলো এই পাশের
আর জরিনা ভাবি, সকিনা ভাবি তার প্রবাসী স্বামী রেখে পাশের বাড়ির অবিবাহিত আব্দুল্লাহর সাথে পালিয়ে চুয়াডাঙ্গায়।
স্বামী
এই রকম অবস্থা এখন আমার সমাজে নাই। নষ্ট হয়ে গেল সমাজ, পচে গেল সমাজ, চতুর্মুখী ফিতনায় আমরা আক্রান্ত।
হয়ে গেল, গেল
আল্লাহর নবী বলেছেন, কিয়ামতের আগে শেষ জামানায় ঈমান টিকিয়ে রাখা, চরিত্র ঠিক রাখা, এটা হবে মানুষের জন্য বড় চ্যালেঞ্জের ব্যাপার।
শেষ জামানা ঠিক রাখা, এটা হবে
অবস্থা তখন এত ভয়াবহ হবে।
ভয়াবহ।
আপনারা 40-50 মিনিট আমার সাথে মনোযোগী থাকতে পারবেন তো? এমন এমন কথা এখন শুরু হবে, এগুলো একটা কথাও আমার না, সব নবীজির কথা।
এমন এমন কথা, একটা কথাও আমার সব নবীজির কথা।
আমি নবীজির কথাগুলো আপনাদেরকে শোনাচ্ছি, যেগুলো তিনি বলেছেন আরো 1500 বছর আগে।
কথাগুলো আপনাদেরকে বলেছেন 1500
আল্লাহু আকবার। 1500 বছর আগে যা বলে গিয়েছেন, আপনি দেখুন আপনার আশপাশের সাথে সব এখন মিলে যাবে, এমন কথা বলে গিয়েছেন।
সাথে সব মিলে যাবে এমন কথা
মনোযোগ থাকবে তো আপনাদের? আল্লাহ নবী বলেছেন, শেষ জামানায় ফিতনা এমন ভাবে মানুষকে আচ্ছন্ন করবে, সমাজ এবং রাষ্ট্রে নির্বোধ লোকেরা, অপদার্থ অযোগ্য লোকদের নেতৃত্বে সমাজ রাষ্ট্র চলে যাবে।
শেষ জামানায় সমাজ রাষ্ট্র রাষ্ট্র বলবেন,
বলবেন, হুজুর প্রথম পয়েন্টটাই কেন আপনি নেতৃত্ব নিয়ে ধরলেন?
নেতৃত্ব নিয়ে
কারণ হলো ড্রাইভার ঠিক থাকলে যেমন গাড়ির প্যাসেঞ্জার নিরাপদ থাকে, ঠিক তেমনি ভাবে সমাজ আর রাষ্ট্র পরিচালনার ড্রাইভার হলো নেতৃত্ব।
থাকলে নিরাপদ থাকে। সমাজ আর রাষ্ট্র ড্রাইভার হলো নেতৃত্ব, ঠিক থাকলে সমাজ ঠিক থাকে, রাষ্ট্র।
এই নেতৃত্ব ঠিক থাকলে সমাজ ঠিক থাকে, রাষ্ট্র ঠিক থাকে। গাড়ির ড্রাইভার অযোগ্য, অদক্ষ, অপদার্থ হলে যেমন প্যাসেঞ্জার সহ গাড়ি খাদে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, সমাজ আর রাষ্ট্রে যখন চোর, ডাকাত, সন্ত্রাসী, চাঁদাবাজি লোকেরা যখন রাষ্ট্র আর সমাজ নেতৃত্ব দিবে, ওই রাষ্ট্র আর সমাজও তখন ধ্বংসের কিনারে পড়ে যাবে। এজন্য আল্লাহর নবী বলেছেন, শেষ জামানায় এত ফিতনার প্রধান কারণ হবে গোটা সমাজে অপদার্থ অযোগ্য নেতৃত্ব কায়েম হয়ে যাবে।
শেষ জামানায় এত ফিতনার কারণ হবে গোটা সমাজে অপদার্থ অযোগ্য নেতৃত্ব।
শুনুন, আল্লাহর নবীর হাদিস আমি আপনাদেরকে শোনাই।
আপনাদের
আল্লাহর নবী একদিন সাহাবীদের সামনে বক্তৃতা করছেন। নবীজি সাহাবীদেরকে বললেন, আআযাকাল্লাহু মিন ইমারাতিস সুফাহা। নবীজি বললেন, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, আল্লাহ যেন তোমাদেরকে অযোগ্য অপদার্থ নেতৃত্ব থেকে তোমাদেরকে আল্লাহ যেন বাঁচান।
আল্লাহ যেন তোমাদেরকে অপদার্থ
আল্লাহ নবী হাদিসে যে শব্দটি বললেন সেটা হলো ইমারাতিস সুফাহা।
হাদিসের
আআদাকাল্লাহু মিন ইমারাতিস সুফাহা। নবীজি বললেন, ইমারাতিস সুফাহা থেকে আমার উম্মতের জন্য আল্লাহর কাছে আমি আশ্রয় চাই। আল্লাহর রাসূলের সাহাবীরা তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজনও চুপ থাকবেন না, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর রাসূল, মা ইমারাতুস সুফাহা, সুফাহা কি? আল্লাহর নবী ব্যাখ্যা দিয়ে দিলেন। নবীজি সাহাবীদেরকে বললেন, উমারা ইয়াকুনুনা বাদি লা ইয়াদি ওয়া লা ইয়াস্তান্নুনা বিসুন্নতি, অর্থাৎ আমার পরে এমন কিছু লোক আখিরি জামানায় কিয়ামতের আগে আসবে, এই লোকেরা তারা আমার হেদায়াত মোতাবেক, আমার সুন্নাত মোতাবেক তোমাদেরকে পরিচালনা করবে না।
আমার পরে এমন কিছু লোক কিয়ামতের আগে আসবে, আমার মোতাবেক,
সমাজ এবং রাষ্ট্রকে আমার সুন্নাত মতো, আল্লাহর দেওয়া হেদায়াত মতো তারা পরিচালনা করবে না।
রাষ্ট্রকে আমার আল্লাহর দেওয়া হেদায়েত
আল্লাহর দেওয়া নিয়ম কানুন বাদ দিয়ে, রসুলের দেওয়া তরিকাকে বাদ করে দিয়ে তারা নিজেদের মস্তিষ্ক প্রসূত, বিবেক প্রসূত আইন কানুন দিয়ে তারা তাদের সমাজ এবং রাষ্ট্রকে পরিচালনা করা আরম্ভ করবে।
তারা সমাজ
আল্লাহর নবী বললেন, ফামান সাদ্দাকাহুম বিকাযিবিহিম ওয়া আনাহুম আলা যুলমিহিম ফাউলাইকা লাইসু মিন্নি ওয়ালাস্তা মিনহুম।
আল্লাহ নবী বললেন,
নবীজি বললেন, সেই অপদার্থ অযোগ্য লোকদের যারা অনুসরণ করবে এবং তাদেরকে যারা সহযোগিতা করবে, আল্লাহর নবী বললেন ফাউলাইকা লাইসু মিন্নি, এরা আমার উম্মত নয়, ওয়ালাস্তা মিনহুম, এবং আমিও তাদের কেউ নই।
যারা তাদেরকে যারা সহযোগিতা করবে, আমিও তাদের কেউ নই।
আপনি কি ঘুমায় গেছেন নাকি? নবীজি বলেছেন এদের সাথে আমার সম্পর্ক কাটা, এরা আমার উম্মত নয়, আমিও তাদের কেউ নই, তারাও আমার কেউ নয়। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেছেন শেষ জামানা হবে এমন এক ভয়ঙ্কর সময়।
নবী বলেছেন, জামানা হবে সময়।
তিরমিজির বর্ণনায় হাদিস এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু এই হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলেছেন আল্লাহর নবী বলেছেন, ইয়াতি আলান নাসি জামান আস-সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিদি আলাল জামর। আল্লাহর নবী বলেছেন খুব শীঘ্রই মানুষের উপরে এমন এক জামানা আবির্ভূত হবে যেই জামানায় ঈমানের উপরে টিকে থাকা ঠিক ততটাই কঠিন হবে যেমন করে জ্বলন্ত কয়লার উপরে দাঁড়িয়ে থাকা যত কঠিন, ঈমানের উপরে অবিচল থাকা হয়ে যাবে তার চাইতে আরো কঠিন।
থাকা কঠিন হবে, দাঁড়িয়ে থাকা যত ইমানের হয়ে যাবে।
কেননা সেই সময়টা হবে ফিতনার জামানা, সামনে ফিতনা, পিছনে ফিতনা, ডানে বামে সব দিকে সর্বনাশা, চতুর্মুখী ফিতনায় মানুষ আচ্ছন্ন হয়ে যাবে।
সামনে সর্বনাশা মানুষ হয়ে যাবে।
ফিতনাময় জামানায় মানুষের অবস্থা এমন হবে। অন্য হাদিসে আল্লাহর নবী বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা।
নবী
সকালবেলা মানুষ মুমিন থাকবে, কিন্তু ফিতনায় পড়ে সন্ধ্যাবেলায় মানুষগুলো কাফির হয়ে যাবে।
সকালবেলা মানুষ মুমিন থাকবে, পরে সন্ধ্যাবেলায় মানুষ।
আল্লাহর নবী বলেছেন, ওয়া ইউসবিহু কাফির ওয়া ইউমসি মুমিনা ওয়া ইউমসি কাফির ওয়া ইউসবিহু কাফিরা।
নবী
সন্ধ্যাবেলায় কোনো ব্যক্তি মুমিন থাকবে, কিন্তু রাতের বেলা ফিতনায় পড়ে গিয়ে সকাল বেলায় কাফির হয়ে যাবে।
সন্ধ্যাবেলায় মুমিন থাকবে,
এত ফিতনার জামানা আসবে, মুহূর্তের মধ্যেই মানুষ ঈমান হারা হয়ে যেতে পারে।
আসবে
আমার বাবারা, আমার ভাইয়েরা, এই দুনিয়ার সবচেয়ে বড় সম্পদের নাম হলো ঈমান।
সবচাইতে বড় সম্পদ হলো ঈমান, কারণ ঈমান ব্যতীত নেক আমলেরও কোনো দাম নাই।
হলো
একজন বেঈমান ব্যক্তি যদি সারা জীবন ভালো ভালো কাজ করে, মানুষের কল্যাণে কাজ করে, তো এই ভালো এবং মানবিক কাজ কিংবা কল্যাণের কাজের কারণে দুনিয়াবি জীবনে সে খ্যাতি, যশ, বাহবা পাবে, মানুষ তার প্রশংসা করবে, কিন্তু আল্লাহর কাছ থেকে তার কোনো জাযা নাই, তার কোনো পুরস্কার নাই, কারণ ঈমান ব্যতীত নেক আমলের কোনো দাম নাই।
একজন কাজ করে তো এই ভালো মানবিক কাজের কারণে আমি জীবনে নাই, তার
এজন্য আল্লাহ কোরআনে কারিমে যত জায়গায় নেক আমলের কথা বলেছেন, নেক আমলের আগে আল্লাহ তাআলা ঈমানের কথা বলেছেন, কারণ ঈমান ব্যতীত নেক আমলের কোনো দাম নাই।
যত জায়গায় আমলের কথা বলেছে,
ঈমানের সাথে নেক আমল করবে যারা, জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে যাবে তারা। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই ঈমান এনে নেক আমল করবে যারা, জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে যাবে তারা।
হয়ে যাবে তারা।
তাহলে আমল ঈমান ছাড়া নেক আমলের কোনো দাম নাই।
তাহলে
এই জন্য মানুষের জন্য সবচেয়ে বড় সম্পদ হলো ঈমান। বলেন তো, সবচাইতে বড় সম্পদের নাম কি? আরো জোরে বলেন, সবচাইতে বড় সম্পদের নাম কি? একজন মুমিন ব্যক্তি জীবনের সবকিছু ঈমানের জন্য ছাড়তে পারে, কিন্তু ঈমান সে কখনো ছাড়তে পারে? এই জন্য আপনি আমাদের আকাবির আসলাফ পূর্ববর্তীদের জীবনী পড়ে দেখুন, নবী রাসূলদের জীবনী পড়ে দেখুন, নবী রাসূলদের সঙ্গী সাথী যারা ছিলেন তাদের জীবনী পড়ে দেখুন।
এই জন্য আমাদের জীবনী পড়ে নবী রাসূলদের জীবনী, সাথে জীবনী
তাদেরকে দুনিয়াবি বহু লোভ লালসা দেখানো হয়েছে, তাদের উপরে নির্যাতন নিপীড়ন হয়েছে, শুধু বলা হয়েছে ঈমান ছাড়ো, ঈমান ছাড়লে তোমাকে নাজাত দেওয়া হবে, মুক্তি দেওয়া হবে।
হয়েছে, ছাড়লে
ঈমান যদি ছাড়ো দুনিয়াবি ফায়দা, দুনিয়াবি সুযোগ সুবিধা তোমাদেরকে দেওয়া হবে।
যদি
কিন্তু প্রকৃত ঈমানদার, প্রকৃত মুমিন যারা ছিলেন, তারা তখন সেই কাফির মুশরিকদেরকে জবাব দিয়ে বলেছিলেন, কাফিরের দল, মুশরিকের দল শোনো, আমি জীবনের সবকিছু ছাড়তে পারি, আমার দুনিয়াবি জীবনের সমস্ত কিছুর মায়া ছাড়তে পারি, এমনকি নিজের জীবনের মায়াও ছাড়তে পারি, কিন্তু ঈমান আমি ছাড়তে পারি না।
যারা কাফের বলেছিলেন, দল আমি ছাড়তে পারি, এমনকি ছাড়তে পারি,
আপনারা কি আছেন না ঘুমাই গেছেন?
না ঘুমাই
আছেন না ঘুমাই গেছেন?
না ঘুমাই গেছে।
তাহলে একজন ইমানদারের কাছে সবচেয়ে বড় সম্পদ কি?
সবচেয়ে বড় সম্পদ
জোরে বলেন। এই ইমানের উপর টিকে থাকা দুষ্কর হবে, কঠিন হবে এই জামানায়, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
টিকে থাকা দুষ্কর হবে, বলেছেন।
এবার আসেন তো, ইমানের উপর টিকে থাকা যে কঠিন, আপনাকে।